গলাচিপা এত বড় একটা শহর, এখানে রাস্তাটা খুবই বেহাল দশা।
রাস্তার অবস্থা অনেক মানে খারাপ, মানে আসা যাওয়া অনেক কষ্ট হয়।
পারে না। আজকের দীর্ঘ 12 বছর যাবৎ গলাচিপার একটা রাস্তাও ঠিক নেই এবং আমরা গাড়ি চালাইতে পারি না। বর্ষাকালের দিন অ্যাক্সিডেন্ট হয়। এই দুর্ভোগ আমরা কবে শেষ হবে আমরা জানি না।
রাস্তার অবস্থা তো খুবই বেহাল, এত এত কষ্টকর, কারণ আমরা দৈনিক স্কুলে আসা যাওয়া করি এখান থেকে। এই কষ্টকরের পরিস্থিতির মধ্য থেকেই আমরা মূলত চলাফেরা করি, কিন্তু কিছু করার না।
আমরা দীর্ঘ 12 বছর যাবৎ খুব কষ্ট করতেছি, গাড়ি ঘোড়া নিয়ে খুব কষ্টে যাতায়াত করতেছি। আসলে আমাদেরকে সবাই মিষ্টি কথা বলে এবং সান্ত্বনা দেয়।
জানা গাড়ি উল্টে পড়ে, তারপর যাত্রীদের অসুবিধা, গাড়ি ভেঙে চুরে যায়। তো।